মানুষ গতকালকে ভিপি নুর একটা বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আমরা বাইরে বসে থেকে কিছু ইউটিউব আর নাকি দেশে নৈরাজ্য তৈরি করতে চাই দেখেন আমরা কি চেয়েছি গেল দশ মাসে আমাদের যে দাবিগুলো ছিল কে আমার উপদেষ্টা বানান এটা চেয়েছিলাম আমার একটা কাজ দেন অমুক ইয়ের জন্য টেন্ডার ইকর এগুলো তো আমরা চেয়েছি এই দেশে ভারতীয় যে আধিপত্য সেটা বন্ধ হোক এই সরকার এই মুহূর্তে ইউনুসের যে সরকার একটা ভঙ্গুর একটা সরকার যেই শক্তি আমরা মনে করেছিলাম সেই শক্তি আর এই সরকারের নাই তো আমরা ইউনুসকে ইউনুসের পাশে দাঁড়িয়েছি কি যে ইউনুস যদি নাকি এই মুহূর্তে না থাকে তাইলে আন্তর্জাতিক অনেক ক্ষেত্রে আমাদের এই দেশটা সংকটের মধ্যে পড়বে যেই সুবিধাটা ভারত নেবে আওয়ামী লীগ নেবে আমরা এই কারণে চেয়েছি যে ইউনুস অন্তত এই সময়টাতে থাকুক ইউনুসের পাশে এসে দাঁড়িয়েছে প্রমাণ করেছি আমরা দেশের নৈরাজ্য চাই না আর এক সপ্তাহ নানান চড়াই উত্তার মধ্য দিয়ে পার হলো এখন পরিস্থিতি কিছুটা ঠান্ডা যে কারণে আমিও ঠান্ডা মাথায় কিছু কথা বলি ধরেন আমরা গেল দশ মাসে এই সরকারের বিরুদ্ধে অনেক ধরনের সমালোচনা করেছে বিশেষ করে আসিফ নজরুল এবং ফারুকি আমার মনে হয় বাংলাদেশে নিরানব্বই ভাগ মানুষের কেউই চায় না এই দুজন মানুষ উপদেষ্টার পদে থাকুক অনেক কারণ ছিল কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় নাকি বাট আমরা সামগ্রিকভাবে সরকারকে সহায়তা করতে চেয়েছে অনেকের কাছে মনে হয়েছে যে আমরা বোধ হয় সরকারকে বেকায়দায় ফেলার জন্য এগুলো বলেছি সেটা প্রমাণ হয়েছে সব শেষ যখন ডক্টর ইউনুসের পাশে কেউ ছিল না তখন অন্তত আমি সহ বেশ কয়েকজন ছিল আমরা দেশের বিশৃঙ্খলা চাই না অনেক মানুষ গতকালকে ভিপি নুর একটা বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন যে আমরা বাইরে বসে থেকে কিছু ইউটিউবার ফেসবুকার নাকি দেশে নৈরাজ্য তৈরি করতে চাই দেখেন আমরা কি চেয়েছি গেল দশ মাসে আমাদের যে দাবিগুলো ছিল আমার আমার উপদেষ্টা এটা আমরা একটা কাজ জন্য এগুলো চেয়েছি এই দেশে দেন ভারতীয় যে আধিপত্য সেটা বন্ধ হোক সন্তোষ প্রথম আরতি টিপু সুলতান মতি মাহফুজ এরা সরব এই যে চক্র যারা কিনা বাংলাদেশকে মিথ্যা জঙ্গি তকমা দেওয়ার জন্য একুশে আগস্ট থেকে শুরু করে রমনা বটমূল সহ বিভিন্ন জায়গাতে এই যে নাটক সাজিয়ে বাংলাদেশের মুসলমানদেরকে সারা পৃথিবীর কাছে সন্ত্রাসী হিসাবে উপস্থাপন করেছেন এগুলোর বিচার চেয়েছি এগুলোর বিচার চাইতে যাওয়ার কারণে আপনার নিরীহ মানুষের উপরে সেনাবাহিনী পুলিশ সম্মিলিতভাবে আপনারা কি করেছেন হামলা করেছেন আমরা এরকম চিত্র দেখতে চাইনি আমরা চেয়েছি বিভিন্ন গণমাধ্যমে আওয়ামী লীগের যেসব দোষকরা আছে তাদেরকে সরান সচিবালয়ের দোষকরা আছে তারা সরান পুলিশের কারা কারা আছে তাদেরকে সরান আপনার হত্যা মামলার আসামি পুলিশের যারা ছিল অনেকে আপনার চাকরিতে গোপনে গোপনে চাকরিতে জয়েন করাচ্ছেন আমরা এগুলি তো চেয়েছি তাই না আপনাদের খারাপ কিছু তো দেশের বিরুদ্ধে তো চাইনি এখন এটা চাওয়ার কারণে আমরা নাকি বিশৃঙ্খলা আধিপত্যবাদ থেকে বাঁচার জন্য বিরুদ্ধে কথা বলাটা যদি নৈরাজ্য হয় তাহলে পাঁচই আগস্ট এই দেশের সবচেয়ে বড় নৈরাজ্য হয়েছে সেই নৈরাজ্যের মাধ্যমে আপনি ক্ষমতা এসেছেন অনেক উপদেষ্টার মুখ থেকে শুনেছি যে মতন্ত্র বন্ধ করতে হবে এই যৌক্তিক আন্দোলনকে আপনি যদি মতন্ত্র উল্লেখ করে তারপরে তার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন সেদিনে আপনার পুরো সরকারটাই মবতন্ত্রের ফসল হিসাবে মানুষের কাছে উপস্থাপিত হয়েছে আপনি আর দাঁড়াইতে পারেননি পারবেনও না এই সরকার এই মুহূর্তে ইউনেসে যে সরকার একটা ভঙ্গুর একটা সরকার যেই শক্তি আমরা মনে করেছিলাম সেই শক্তি আর এই সরকারের নাই চাইলেও কিছু করতে পারেন কোনো কিছুই ন্যূনতম সংস্কারও যদি বিএনপি জামাত বলে যেন আমরা চাই না আপনার সেই ক্ষমতার নাই আপনি এটাই করবেন কেন হলো এরকম আমাদের যৌক্তিক দাবিগুলোকে আপনারা মব হিসাবে ই করেছেন করতে হবে কেন আমরা যে দাবিগুলো করেছি পাঁচ তারিখের পরে সেই দাবির জন্য মানুষকে মাঠে নামতে হবে কেন আপনি ওই ফেনিতে যান নুসরাত হত্যাকাণ্ড আল্লাহর কসম করে বললাম যদি নুসরাত হত্যাকাণ্ডের এক তিল পরিমাণ কোনো ঘটনা সত্য হয়ে থাকে জীবনে কোনোদিন ভিডিও করবো না দুই সালে এটা নিয়ে অনুসন্ধান করেছিলাম সেটা পাঁচ তারিখের পরে আরও একবার দিয়েছিলাম আমি ওইটা নিয়ে এখন ধরলে কিছু কাজ করছি একদম ফিল্ডে গিয়ে তারপরে কিছু কাজ করছি ওটা সময় পাই না আপলোড দিতে পারছি না ফাইনাল করতে পারছি না কাজটা উচিত ছিল না পাঁচ তারিখের পরে এরকম চাঞ্চল্যকর কিছু ঘটনা যেগুলো জানে মানুষ বাবুল আক্তার এখনো পর্যন্ত চাকরি ফিরে পায়নি এখন পর্যন্ত এই কি বলে হুমায়ুন এই বদমাইশের মামলায় আলেমরা জেলে এখন পর্যন্ত ওই কোথায় রমনা বটমূল কোথাকার কোন এই জঙ্গি নাটক টাটক এগুলির আসামিরা ইয়েতে বন্দি পাঁচি মেয়ের ঘটনায় মামলায় আলেমরা বন্দি বিএনপি জামাতের ছেলে পেলে এখন পর্যন্ত জেলখানায় বন্দী কেন এটার জন্য আন্দোলন করতে হবে এটার জন্য আবার বিক্ষোভ করতে হবে যমুনা ঘেরাও করতে হবে কেন করেনি অনেক কিছু তো করতে পারেন আপনারা নুসরাতকে কয়েক ঘন্টার ব্যবধানে জেল থেকে ছেড়ে দিতে পারেন আপনারা মুন্নি ধরার পরে পাঁচ হত্যা মামলার আসামি মুসলেখা নিয়ে ছেড়ে দিতে পারেন মানে এটা কি খেলা নাকি যা মনে চায় যেমন মনে চায় আপনার মন মতো করে আপনি চালাবেন আর ওইভাবে মানুষ করে দেখবে আমরা এই দশ মাস যে ছোটোখাটো ই করেছি যারা আমাদেরকে মনে করেছে আমরা সরকারের বিরুদ্ধে কাজ করেছি এই গত এক সপ্তাহে আমরা প্রমাণ করেছি যে যারা আমাদেরকে বলতো আমরা নৈরাজ্য তৈরি করতে চেয়েছি তারা ইউনিসের বিরুদ্ধে অবস্থা নিয়েছে যদি ন্যূনতম ভাই আমি নির্বাচনের বিরোধী না বিএনপির বিরোধী না জামাতের বিরোধী না আমি চাই নির্বাচিত একটা সরকার আমি আমি কালকে নির্বাচন হলে আমি কালকে খুশি কিছু সংস্কার হওয়া দরকার ছিল কেউ যদি মনে করে যে আমরা সংস্কার চাই না তাইলে আবার মনে করেন দুই হাজার ছয় সালের মতো অবস্থা আসলো মনে করেন বিএনপি আবার ক্ষমতায় আসবে পাঁচ বছর পরে শেষ হবে বিএনপি নির্বাচন দেবে কিভাবে বিএনপি যদি একজনকে সিইসি করে সেটা জামাত ইসলাম মানবে না আপনি মানাবেন কিভাবে সংকট আবার আসবে তাহলে সেই সংকটের জন্য আপনি করলেন কি আমার কথা হলো সংস্কার ইউনুস একা করুক আর সবাই মিলেমিশে করেন করতে তো হবে সংস্কারটা এটা ছাড়া তো যাইতে পারবেন না নির্বাচন আমিও চাই বিএনপির মতো আমিও চাই নির্বাচন নিয়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু এই সরকারের যে কাজগুলো যেটা তাদের ধারে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বগুলো তাদের শেষ করতে হবে তার আগে যদি আপনি নির্বাচন দেন একটা দল ক্ষমতায় আসবে সমস্যাগুলো আগের মধ্যেই হবে তো আমরা ইউনুসকে ইউনুসের পাশে দাঁড়িয়েছি কি যে ইউনুস যদি নাকি এই মুহূর্তে না থাকে তাইলে আন্তর্জাতিক অনেক ক্ষেত্রে আমাদের এই দেশটা সংকটের মধ্যে পড়বে যে সুবিধাটা ভারত নেবে আওয়ামী লীগ নেবে আমরা এই কারণে চেয়েছি যে ইউনুস অন্তত এই সময়টাতে থাকুক ইউনুসের পাশে এসে দাঁড়িয়েছি প্রমাণ করেছি আমরা দেশে নৈরাজ্য চাই না অথচ এই ইউনুস সরকার আমি আমার মতো একজন ব্যক্তি আমি কয়েকবার এই সোশ্যাল মিডিয়াতে বলেছি আমার মামলাগুলো কী করে নেই কে করি না আমি মামলা আমি আমি কিছুই করি আমার অনেক আমার মামলার কাগজ চাই না আমার ব্যক্তিগত সম্পর্কের খাতে অনেকে চাই ভাই তাই করি না সরকারের করতে হবে এটা আমি যদি কালকে দেশে যাই এই আসিফ নজরুলের বাপের ক্ষমতা আছে আমার পুলিশ করবে ভাই আপনার মামলা কি কি আছে বাপের ক্ষমতা আছে আমার ধরে নিয়ে যাবে এত সোজা না কিন্তু উচিত ছিল এই সরকারে আমরা জিজ্ঞেস করে যে ভাই তোমার মামলাগুলো কি আমাদের কোনো অবদান নাই এই যে সরকার এসছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কিছু করি নাই কিছুই করি নাই জিজ্ঞেসও করেন নাই কেন করেন নাই কারণ এই সরকার আসার পর থেকে কিছু কিছু মানুষজন তার প্রত্যেক সম্পত্তি মনে করেছে এই সরকারটাকে এমনকি আমি ছাত্রদের ব্যাপারে আমার অনেক অভিযোগ আছে আপনাদের সাথে যারা মাঠে ছিল তাদেরকে আপনারা অনেককে মাইনাস করে দিয়েছেন এটা করা ঠিক হয়নি আমি মনে করি তাদের অভিশাপে আজকের এই অবস্থা এগুলো ঠিক করা উচিত ছিল তো অনেক অভিযোগ আছে ইউনু সরকারের কাছে আমাদের দাবি থাকবে আপনাদের কাছে হাতে যে সুযোগটা এই সরকার এই দেশে মানুষ দিয়েছে এই সরকারকে সেই সুযোগটা কাজে লাগান আমার মনে হয় গত পাঁচ তারিখের আগ থেকে আজকে পর্যন্ত এই দশ মাসে যদি আমি হিসেব করি তাহলে এই দেশের কোনো কিছুই চেঞ্জ হয়নি দুর্নীতি লুটপাট বরং আগের চাইতে আরও বেশি হচ্ছে এখন সমস্যাটা হয়েছে যে কয়েকদিন থাকবো যা পাই তাই খাই যে যারে দিয়া পারে আওয়ামী লীগের কাছ থেকে নয় বিএনপির জামাতের এরাও অনেকে অনেকের কাছ থেকে আছে ছাত্রদের মধ্যে অনেকে আছে মানে দেশটা আসলে কেউই কারোরই না মনে হয় এটা একটা ওই যে প্রবাসী স্ত্রীদের মতো বলে না যে ওই যে কি সুন্দরী ভাবি কি পাশের গরিবের সুন্দরী বউ সরি গরিবের সুন্দরী বউর মতো অবস্থা তো এখন এই যে গরিবের সুন্দরী বৌরে নেওয়া যে চ্যামনে পারে টানাটানি করে খাচ্ছে এই জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছিল এখন আমরা যদি এগুলো নিয়ে কোনো কথা বলি তাহলে এরএুশ ওরে নিয়া বললে ওই না না বললে যদি খুশি থাকেন তাহলে ভালো বলবো না আস্তে আস্তে সমস্যা কোথায় এখনো পর্যন্ত আমি আমি তো ভাই কোনো গণমাধ্যম না আমার হাতে যতগুলো নিউজের মানে অনুরোধ বলেন পরামর্শ বলেন বা যেভাবেই বলেন যতগুলো মানে লাইন আপ আমার হাতে আমি পারি না আমার নানান কাজ টাজ করে এটার পিছনে সময় দিতে পারিনি একটা নিউজ করতে আমার পনেরো দিন বিশ দিন একটা সময় লাগে দেবো কেমন কিন্তু যে জিনিসগুলো আমার কাছে আসে এটা আমার কাছে আসার কথা না বাংলাদেশে ভাই এত শত শত গণমাধ্যম আমার কাছে আসবে কেন আমার একটা ব্যক্তিগত একটা ইউটিউব চ্যানেল আপনার টেলিভিশন আছে পত্রিকা সেখানে ভাই যায় দেয় না ভাই আমাদের এগুলি শুনে না এই ধরেন প্রথমালোনিয়া সাজরে হকের যেই প্রোগ্রামটা এটা তো আমার কাজ না বাংলাদেশে অনেক ক্রাইম প্রোগ্রাম আছে অনেক অনুসন্ধানী প্রোগ্রাম আছে নিউজ আছে আপনারা করেন করে না তারা এখনও আমাদের কাছেই আসে তো এই যে অবস্থা চলছে এটা যদি চলে ডক্টর ইউনুস গত সপ্তাহে বিপদে পড়ার পরে আপনারা দেখেছেন না অনেকে কিন্তু রাতারাতি চেহারা পাল্টে দিয়েছে কেউ যদি মনে করে এই দেশের মানুষ খুবই স্মার্ট এটা আমার মনে হয় আমার চাইতে তারে ক্রমান অনেক ভালো জানে যে পাঁচ তারিখের আগের থেকে পাঁচ তারিখের পরে তার কাছে দেন দরবারের সংখ্যা কি পরিমাণে বেড়েছে আমার মতো ক্ষুদ্র মানুষ হালকা টের পাই সারাদিন এই যে দুই ফোন মনে করেন যে সামনে নিয়ে বসে আছি মানে বেজেই যাচ্ছে আর কি তো এই দেশে মানুষ খুবই স্মার্ট যখন দেখবে যে আপনি একটু সুবিধাজনক জায়গায় আছেন আপনার তেল মারবে সুন্দর করে তেল দিবে সুযোগটা যখন চলে যাবে না এই লোকগুলি আপনার চোখের উপরে সবকিছু পাল্টাই দিবে তো আমার মনে হয় সবার উচিত আওয়ামী লীগের এগুলো দেখে একটু শিক্ষা নেওয়া যা হলো পনেরো বছরে এই জুলাই আগস্টের যে আন্দোলনে যেভাবে তাদের পতন হলো তাদের এখন যে পরিণতি এটা দেখে আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিবিদ প্রশাসন ব্যবসায়ী সবাই একটু হুশ ফিরবে আল্লাহর হস্তে মাথা ঠান্ডা করেন ভাই টাকা পয়সা কামাইতে পারবেন এত পাগল হয়ে যায় না এত বেহু হয়ে যায় না টাকা পয়সা কামানোর জন্য যারা রাজনীতি করেন ভাই আপনাদের জন্য এই দেশের নিয়মটাই এইভাবে করে দেওয়া আছে কাঠামোটাই তৈরি করা আপনি আপনার পকেটে টাকা ঢুকবে টেনশন করেন এত এত খাওয়ার জন্য পাগল হয়ে যায় না উত্তল হবেন না টাকা পাবেন ধৈর্য করেন দেশের স্বাধীনতাটা অন্তত অক্ষুণ্ণ রেখে তারপরে যা করা করেন আমাদের নিয়ে যা মনে চাই বলতে পারবেন অনেকের অনেক অভিযোগ থাকতে পারে ভাই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি নিজের জীবন দিতে হয় এটা যেদিন প্রয়োজন হবে সেদিন দেখবেন ইলিয়াস সত্য কথা বলেছিল না মিতা বলেছিল কোনো স্বার্থ টাকা যদি নাকি কোনো কিছু করার চেষ্টা থাকতো অনেক স্বার্থ নেওয়ার অফার পেয়েছে এই গত দশ মাসে সেখানে যায়নি আল্লাহ যেন ওই রাস্তায় নাও নেয় কোনো দিন তো আমার আসলে আমি অত ক্ষমতাশালীও না এটা হচ্ছে সমস্যা কিন্তু আপনারা যারা ক্ষমতায় আছেন যাদের কথায় অনেক কিছু হয় যাদের সেই সুযোগ আছে আপনারা যদি নাকি এই দেশটাকে ভারতের হাত থেকে বাঁচাইতে না চান সেই পদক্ষেপ যদি না নেন তাহলে এই দেশটা আসলে আলটিমেটলি থাকবে না আমাদের রাজনীতিবিদ আমরা দেখছি কয়েকজন রাজনীতিবিদের যে অবস্থা বিশেষ করে সালাউদ্দিন যেভাবে উঠে পড়ে লেগেছে এটা খুবই সন্দেহজনক আরেকজন আছে বৈশ্বরচন্দ্র রায় পাঁচশো টাকার মাল এটা এই মাল আজ থেকে তিন বছর আগে আমার পরিচিত এক বিএনপি নেতা সে বলছিল যে ভাই বিকাশে টাকা চায় রিক্সা ভাড়া নাকি তার নাই এই ধরনের মাল এগুলো তো র রয়ের তো ধরেন টাকা কঠিন নিচে দেয় না যা বলবে ও যদি বলে রয়ের বলে পাঁচ একটা দেব পাঁচ একটা দিবে এই ধরনের লোকজন হইতে আল্লাহ যেন এই দেশকে রক্ষা করে বিশেষ করে বিএনপি জামাত এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় দল তাদেরকে যেন রক্ষা করে আর ছাত্রদের প্রতি সবশেষ যে অনুরূপটা থাকবে ভাই আপনারা বিএনপি জামাতে এখন যতই মানে চ্যাটান চ্যাটাং করুক না দুদিন আগে রাস্তায় বের হইতে পারে নাই আপনাদের কারণে তারা বের হতে পেরেছে আপনাদের প্রতি সম্মান আছে আমাদের বিএনপি কষ্ট জামাত কষ্ট পাকা আমি আমার মৃত্যু পর্যন্ত আপনাদের প্রতি রেসপেক্টটুকু দেখা যাব যদি না আপনারা প্রথম আলো স্টার এই ভারত আওয়ামী লীগের কাছাকাছি না যান সারা জীবন দেখা যাবে আপনাদের প্রতি রেসপেক্টটা আপনার কাছে অনুরোধ আপনারা প্রয়োজনে দল বাদ দিয়ে দেন রাজনীতি বাদ দিয়ে দেন তারপরে মানুষ যেই কথাগুলি বলতে চায় যেই কথাগুলো বলার কারণে আপনাদের পেছনে সারা দেশের মানুষ নেমে এসেছিল সেই কথাগুলো আপনারা আবার বলেন সেই কাজগুলো আবার করেন দেখবেন আপনাদের পেছনে মানুষ আবারও থাকবে যা চান রাজনীতি পরও জিনিস না আপনার রাজনীতি করে ক্ষমতায় আসতে পারবেন যদি মনে করেন আসলে মানুষের সেবা করতে চান ভালোবাসা পাইতে চান তাহলে আমার মনে হয় ওই জায়গায় আবার ফের নজর দেন সেটা যদি করেন এই দেশে মানুষের ভালোবাসা আবারও পাবেন সবাই ভালো থাকেন আল্লাহ